আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অসাধারণ মেশিন। এই মেশিনটি কিভাবে কাজ করে এখানে অনেকেরই এই বিষয়ে কোনো ধারণাই নেই। সেটা হচ্ছে অনলাইন ইউপিএস। এটা এতটাই গুরুত্বপূর্ণ মেশিন, যারা লাইন ভোল্টেজ সমস্যায় আছেন, ভোল্টেজ ফ্লাকচুয়েশন সমস্যায় আছেন, ভোল্টেজ ফ্লাকচুয়েশনের সময় ট্রান্সফার টাইম সমস্যায় আছেন, তাদের জন্য একটা মহা সমাধান হচ্ছে অনলাইন ইউপিএস। যারা ইন্টারনেট ব্যবসায়ী আছেন বা যাদের লাইন ভোল্টেজের ফ্লাকচুয়েশন সময় সেই ধরনের ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট যাহা আপনারা কয়েক সেকেন্ডের জন্য ফ্লাকচুয়েশন বা লাইনের ভোল্টেজ ওঠানামা হলেই ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের জন্য সমস্যা হবে, সেই ইলেকট্রনিক্স ইকুইপমেন্টগুলো চালানোর জন্যই মূলত অনলাইন ইউপিএস ব্যবহার করা ভালো। অনলাইন ইউপিএসে কোনো ট্রান্সফার টাইম থাকে না, অর্থাৎ আপনার লাইন ভোল্টেজ যদি কম বা বেশি যেটাই হয়ে থাকুক না কেন, সবসময় যে ভোল্টেজটা সিলেক্ট করা থাকবে তাই দিবে। ধরে নিন আপনার লাইন ভোল্টেজ সিলেক্ট করা আছে দুশো বিশ ভোল্টেজ, তো ওই দুশো বিশ ভোল্টেজে কন্টিনিউ অনলাইন ইউপিএস দিয়ে লোডে সাপ্লাই দিবে এবং ইলেকট্রিসিটি ফেল হলেও এটা ব্যাটারির সাথে যখন কানেক্ট হবে, সেই কানেক্ট হওয়ার সময় ও কিন্তু বোঝা যাবে না লোড কোথা থেকে চলতেছে। আবার ইলেকট্রিসিটি চলে আসলে যখন ব্যাটারি মোড থেকে ইলেকট্রিসিটি মোডে যখন আসবে, সেটাও কোনো ডিভাইস বুঝতে পারবে না যে অলরেডি লোডে চলতেছে বা অনলাইন ইউপিএস দিয়ে চলতেছে, অর্থাৎ কোনো প্রকার লাইন ইন্টারাপ্ট হবে না। এই কারণে মূলত ব্যবহার করে অনলাইন ইউপিএস। এই অনলাইন ইউপিএস সেন্সিটিভ কিছু মেডিকেল ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের সাথে খুব খুবই গুরুত্বর সাথে ব্যবহার করে হয়। আবার যারা ইন্টারনেট সার্ভার সাথে ব্যবহার করেন তারা ভালো করেই জানেন যে এটা কতটুকু গুরুত্বপূর্ণ সার্ভারের জন্য। যেখানে লাইন ভোল্টেজ সবসময় দুশো বিশ থাকবে তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মেশিন। যেখানে অনলাইন ইউপিএস প্রয়োজন সেখানে এর বিকল্প কোনো কিছুই হয় না। আপনারা যারা অনলাইন ইউপিএস ব্যবহার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমরা আজ যে সেট আপ করেছি এটা একটা ইন্টারনেট অফিস, উনি মূলত সার্ভারের সাথে ব্যবহার করছেন, যেখানে কোনো প্রকার লাইন ভোল্টেজ ইন্টারাপ্ট হবে না। আর আমরা এখানে দিয়েছি কে স্টার ব্র্যান্ডের তিন হাজার ভি একটি অনলাইন ইউপিএস, যার সাথে থাকছে এক বছরের ওয়ারেন্টির সাথে একশো পঁচিশ এম্পিয়ারের রিমসো Tubular Battery, যেটা দুই বছরের ওয়ারেন্টি। আপনারা যারা ভালো মানের অনলাইন ইউপিএস খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে ভালো সার্ভিসের প্রয়োজন হলে আমাদের সার্ভিস সেন্টারে আপনার সমস্যার অনলাইন ইউপিএসটি পাঠিয়ে সার্ভিস নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করে বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।